মেয়ে যেহেতু রয়েছে অন্য শহরে, তাই ওখান থেকে এসে আমাদের সঙ্গে দেখতে থাকুন। দেখতে থাকুন বিস্তারিত। নুন আনতে পান্তা ফুরায়, এমনই সংসারের হাল মেয়ের বাবার বাড়ি। কোলে দুধের শিশু, তবু করবে না স্বামীর ঘর।
18 বছর। হ্যাঁ।
18 বছর বিয়ে হয়েছে?
না, 18 বছর না, 18 সালে বিয়ে।
18 সালে। 18 সালে বিয়ে হয়েছে, 5-6 বছর হয়েছে।
হ্যাঁ।
আর বাচ্চার বয়স
হ্যাঁ, বাচ্চার বয়স কত হবে? খুব জোর 2.5-3 বছর মতন।
2.5-3 বছর। আর এখান থেকে চলে গেছে কত বছর?
ওই মনে হয় করোনার আগে মোটামুটি ধরে নাও, করোনা 22-এ তো
হুম।
20-তে, মানে 22-এ 21-এ গেছে, মানে হোলির আগে, মানে করোনার আগেই গেছে, মানে পোলিও খাওয়ার নাম করে গেছে আর আসেনি।
আর আসেনি। আর হচ্ছে মানে কোনো অশান্তি হয়েছিল
না না, ওকে মারা হয়নি, কোনো কিছু হয়নি, খালি জাস্ট হালকা।
পরিবারে কারোর সঙ্গে কথা কাটাকাটি?
না না, ওগুলো কিছু হয়নি।
জাস্ট শুধু বলেছে ওখানে পোলিও খাওয়ার নাম করে বাচ্চাকে নিয়ে গেছে, সেখানে গিয়ে আর আসেনি, তাই তো?
না না না।
এবং আনতে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আনতে গেছিলাম।
কতবার গেছিল?
এখানে গেছে বাবা, মা গেছে, বৌদি গেছে, ওরা গেছিলো আনতে।
হুম।
তো ওরা ওনার ভাই আর ওনার জামাইবাবু আসতে দেয়নি।
আচ্ছা, আপনি একবারও গেছিলেন?
না, আমি যাইনি, মানে ওনার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো আজকে তো আমাদের সঙ্গে যাবেন, তো আমরা সেখানে গিয়ে দেখি কি হয়, আসে কি আসবে নাকি, কি দোষ ত্রুটি করেছে আপনার মা বাবা, আপনি সেটা শুনবো মেয়ের কাছে গিয়ে আমরা।
হ্যাঁ।
সংসারটা তো করতে হবে, তাই তো?
হ্যাঁ।
মানে যেন তেন প্রকারে আমাদেরকে ফেরাতে হবে আপনার ওয়াইফকে, যেহেতু একটা বাচ্চা রয়েছে 2.5-3 বছরের।
হুম।
বলে বাবার বাড়ি যাবে, তো যাও। ওখানে গিয়ে কী যে হলো ভগবান জানে। এরা গেল, কিন্তু কয়েকজন মেয়ে ছেলে আসছে না, ঝামেলা করছে, কিন্তু এরা গেল, এদের সঙ্গে ঝামেলা হয়ে গেল। তাই আমি বললাম ঠান্ডা হোক, আপনি আসবেন।
হুম।
বিয়ে শাদিতে বারবার হয় না, বিয়ে শাদিতে একবার করে জিনিস। আবার যখন জামিন আছে তখন উকিল বলছে, হ্যাঁ একটা দুটো কিস্তি দিয়ে দাও, জামিন করে দিচ্ছি।
হুম।
আমরা তত বুঝি না, আমি কিন্তু সত্যি আমি কিন্তু বুঝি না। ও তো তখন ও তো 12 দুনা 24,000 টাকা বা দিয়ে দিল, দিয়ে জামিন হয়ে গেল। আবার থাকে টাকাটা কিন্তু বেড়ে চলে যায়, বাড়তে বাড়তে মোটামুটি 2 লক্ষ কত টাকা, 80,000 না 3 লক্ষ টাকার মতো এরকম হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
এবার থানাতে ফোন করছে, অমুক ফোন করছে, অনেকদিন হয়ে গেল তো। এবার আরেকটা জিনিস, আমাকে বারবার বলে যে কাকু আসেন মিউচুয়াল করে দেবো।
হুম।
ওই জামাইবাবু ওর মেয়েটার বাবাকে বলি আমি জানি না, মেয়েটার মাকে বলি আমি জানি না, যা করবে জামাই করবে।
হুম।
জামাইকে বলি,
হুম।
কী করতে হবে? তাহলে পুঁজি দিতে হবে 5 লাখ টাকা, 5 লাখ টাকা।
পুঁজি দিতে হবে। আচ্ছা।
ঠিক আছে, পুঁজি দিয়ে দেবো, যেটুকু পারি দেবো, দোকানে তো কিছু পুঁজি আছে দেবো, পরে যদি ও খেতে পারে নাকি বলে কী করবে, তো আলাদা খাবে।
হুম
ঠিক আছে, ও আলাদা খা। আমি বললাম ভেজাল থেকে তো মুক্তি পাবো আমি ভাবলাম।
হুম হুম
হট করে বলছে যে না, ওটাকে লিখে দিতে হবে। আমি বলছি দেখো তো আমার তো আরও ছেলে মেয়ে আছে, এটা তো লিখতে তো আমি পারবো না, কারো জোর করে নিয়ে কিছু হয় না, কর্ম করে তৈরি হতে হয়।
হুম। না না,
আমার বক্তব্য কিন্তু এটাই যে আমি তো ছোটো থেকে মানুষ হয়েছি, এত বাচ্চা কাচ্চা মানুষ করেছি, তো কর্ম করেই তো হয়েছি। ওই চুরি চিটিংবাজি এগুলো তো আমি পছন্দ করি না। যেহেতু আজকে আমি এটা <coughs> গলা জোর করে বলতে পারি যে এলাকার মধ্যে যদি কোনো লোক বলতে পারে আমাকে যে এই লোকটা আমার চিটিংবাজি করেছে বা আর কিছু করেছে, সঙ্গে সঙ্গে আমি মাথা পেতে দেবো। ও মেয়েটা যেহেতু ছিল, ও মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে বলুক, যদি ও যদি খারাপও থাকে তাকে তো আমি ভাবছিলাম যে আমার সঙ্গে তুমি উঠা বসা করো, চলাফেরা করো, তুমি নিশ্চয়ই আমি তোমাকে পথ দেখাবো।
1 বছর হোক 2 বছর হোক, 2 বছর টাইম দেওয়া হবে, তুই স্ট্যান্ড কর, 2 বছর আমরাই তোকে টাকা দিয়ে চালাচ্ছি।
চালাচ্ছে। আচ্ছা, সেটা বৌমার হাতেই যাবে, তাই তো?
হ্যাঁ, টোটাল বৌমার হাতে টাকাটা যাবে, বাড়ির থেকে বাবা বৌমার হাতে দিয়ে দেবে টাকাটা, ঠিক আছে।
বৌমার হাতে, এখানে থেকে বৌমার হাতে যাবে, বৌমা সংসার কিভাবে চালাবে। আচ্ছা আচ্ছা,
বৌমার হাতে দিল, এবার বৌমাই ওরা দুজন মিলে সংসার চালা।
সংসারটা করুক।
আর দোকান ডেভেলপ আসতে এখন তো পুঁজি বাট্টা নাই, দোকান তো ছোটো, এবার দোকানটাকে ডেভেলপ করতে থাকবে আগে,
আচ্ছা, দোকান লিখিত পড়িতেও থাকবে না কিছু, দোকান এমনি যেমন চলছে চলবে, যেমন করে কমায় ওরা খাবে, এইটাই তো।
যেমন চলছে চলছে খাবে। হ্যাঁ, এই জন্য উকিলও প্রথমবার বলছে যে আপনারা একটা কেস করেন।
আচ্ছা।
আমরা চাইছিলাম যে যে গেছে তো করলে অত্যাচার করা হয়, মারা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, একটা শোনার জন্য তো এটা অজুহাত দিয়ে তো যাবে না, কোনো কারণ আছে, এটা ই করে ওটাকে সংসারটা করানোর চেষ্টা করতেছিলাম। কিন্তু এইটা করতে যে ওরা যে এতটা জল গড়ায় দেবে আমাদের প্রতি, মানে এখন আমরা নিঃশ্বাস নিতে পারতেছি না।
ও একটা খালি বারবার আমাকে ভয় দেখাতো যে জানেন ধরে নিয়ে চলে যাবে সবকে, ধরে নিয়ে যাবে, কী হবে, তুমি টাকা দিচ্ছ না, টাকা দিতে হবে, অনেক টাকা হয়ে গেল, কিসের গো খরপোশ হয়ে গেল, খরচ মানে কি মানে ঘর বসা।
হুম। তার মানে খোরপোশ তো তাহলে অনেক আগেই করেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চিন্তা করি কি, একটা জয়েন্ট পরিবারে কী হয় যে কেউ যদি চলে যায় তাকে কী হয়, আমরা যেখানেই যাক ওকে বাড়িতে এনে বসানোর চিন্তা করি। আর বাবা মা কী হচ্ছে এই চিন্তাটাই নিচ্ছে যে হলো বৌমা গেছে, ও করছে, আমি ওকে নিয়ে আসি যেভাবে হোক।
হুম হুম।
এর জন্য তো এতবার যাওয়া না আমাদের সবার।
তাহলে চলুন আমরা সবাই যাই এখন। হ্যাঁ,
আমার মেয়ে কাজে চলে গেছে
কোথায় কাজ করে?
মালদাতে।
মালদাতে? মালদা কোথায়?
মালদা কোথায় আমি জানি না, কোথায় করে না করে
কি কাজ করে?
কি কাজ করবে, যেটা পাচ্ছে সেটা করছে পেটের দায়ে।
আপনি মা ফোন নাম্বার জানেন না কোথায় কাজে আছে?
আমি ফোনও করতে জানি না, আমি ফোনও নম্বরও জানি না, নাই আমার কাছে কিছু নাই।
হ্যাঁ, নাম্বার আছে আপনার কাছে? আমাদের কাছে দিলে আপনি একটু কথা বলবেন। এবার আপনি একটু চেষ্টা করুন যে ওকে একটু আনার চেষ্টা করুন, একটু কথা বলুন।
আমি কিছুই করতে পারবো না, আমার ছেলেও নাই, আমার স্বামীও নাই, কেউ বাড়িতে নাই, আমি কি করব?
তাহলে এবার মা বাবা একসঙ্গে থাকলে বাচ্চাটা মানুষ হবে মাসিমা। মেয়েটার দিকে তাকিয়ে, আপনার নাতির দিকে তাকিয়ে অন্তত আপনার সব কিছু মেনে নিতে হবে, সব কিছু। আমরা চাইছি যে সব।
সেটা কিছু বলতে পারবো না, কোর্টে যেটা হবে সেটাই মানবো।
আপনার মেয়ে কোথায় কাজ করছে আপনি জানেন না, এটা বললে হয়? বলুন, বলেন।
না, জানি না।
আমরা ওর শ্বশুর মশাইকেও নিয়ে এসেছি, আপনার জামাইকেও নিয়ে এসেছি, ঠিক আছে? এবার ওনাদের সামনে আমরা ওর কয়েকটা কথা শুনবো, ওর কি দাবি দাওয়া আছে আমরা একটু শুনবো, শুনে আমরা ওয়েট করছি, আপনি একটু আনুন মাসিমা, একটু চেষ্টা করুন। ও আসুক, আমরা দুটো কথা শুনবো, ব্যাস, আমরা কিছুই করবো না, দুটো কথা শুনে আমরা বেরিয়ে দেবো। তা ওই জন্য আপনি একটু ডাকুন।
আমি ডাকতে পারবো না এখন, আমার কিচ্ছুই নাই, ফোন নম্বর উম্বর আমার কাছে ফোনও নাই, কিছু নাই।
তাহলে ও ঢুকবে কখন?
বলে দিলাম তো সন্ধ্যাবেলা।
এখন কত হচ্ছে টাইম?
হ্যাঁ, 1-2 মাস পরে
দেখেন তো কাগজগুলো আপনার কি করে রেখেছেন, আপনি কাগজগুলো দেখুন না।
দেখতে তো হবে।
আচ্ছা আচ্ছা,
তবে যে
আমি তো একই কথা বলছি, আমি ফোন নম্বরও জানি না, আমি আমার বাড়িতে ফোনও নাই।
দেখি আমরা। এ ভাই, তোমরা জানো?
ও বাবা ধরেছে,
নাম্বার নেই? কোথায় কাজ করে জানো না?
আজকে বাবা হাত ধরলো, 4 বছরে বাবা হাত ধরলো আজকে।
আচ্ছা, ওই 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 খাতা নিচ্ছে না,
বাবাকে চিনে না, জানে না, একটা চকলেটও জানে না বাবার। তো বাবা কি বাবা, ওগুলা
সব দেবে মাসিমা, সব দেবে, আপনি চিন্তা করবেন না, সব দেবে।
ওগুলা কিসের বাবা?
হ্যাঁ, বাবা আদরও করবে।
বাবা ভাই রে বাবা রে, জীবনেও বাবা দেখলাম আমি।
বাবা মানে যেটা হয়েছে সেটা এখন ভুগছে এখন যে মেয়ের কতটা কষ্ট, সেই জ্বালাটা এখন যন্ত্রণাটা বুঝতে পারছে যে মেয়ের কতটা যন্ত্রণা, বুঝতে পেরেছেন?
বিনা কাজে আমাকে কানাতে এসছে সব। আমি চোখ করিয়েছি, ও তো ভুগতে পারবো না।
আচ্ছা, এখানে টেনশন মুক্ত করা দিচ্ছে না টেনশনটা বাড়াতে এসছেন?
আমাকে টেনশন দিবা না বলে দিলাম।
কেন বাড়াতে আসবো আমরা?
আচ্ছা, ও তো টেনশন হচ্ছে, ও তো বলছে কি এখন এখন তো আসতে পারবে না, ও তো কাজে গেছে একটা না।
তা আসুক না কাজের থেকে, আমরা তো ওয়েট করছি,
কাজ নির্দিষ্ট ছুটি নিতে পারবে না ও তো, কিভাবে আসবে?
আমরা ছুটি করিয়ে আনবো সেখান থেকে। চল, চল, চল। একটু নাম্বারটা দিতে, যোগাযোগটা সেখানে করিয়ে দিতে, আমরা
এখানে কারো কাছে
বাবাকে চিনে না
ছুটি করিয়ে আনবো।
নাম্বার আছে না, কে কোনখানে কাজ করছে ওটাও জানে না, কিভাবে আসবে এখানে?
তো বাবাকে কিভাবে বাবার কাছে যাবে?
ও আরো টেনশন বাড়ছে ওর।
একটা চকলেট কোনোদিন দিয়েছে বাবা?
না না, টেনশন বাড়বে কেন? আমরা কি টেনশন দিতে এসেছি?
এত বড়টা হলো
টেনশন বাড়ছে, কাঁদছে, দুঃখে কাঁদছে, মেয়েটা যন্ত্রণা, জ্বালায় যন্ত্রণা, এ দুঃখে কাঁদছে।
কাঁদছে তো, টেনশন আছে কি
সালা মানুষ বলা।
বলতে তো পারছে না এখন কি এটা ওই পারবে না এখন আনতে হবে।
না পারে আমরা ওয়েট করছি তো, আমরা ওয়েট করি।
আমার বাড়িতে কেউ নাই।
সন্ধ্যা অবধি ওয়েট করুন তাহলে, বসেন তাহলে ওখানে।
আর ঠিক আছে, বসছি। ভালোভাবে যেটা 10 মিনিটে মিটে যেত, একটা ফোন নাম্বার দিলে আমরা হয়তো তাকে ডেকে নিতাম, কিংবা তার সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে যেতাম।
না না, এমনি খারাপ তো লাগবেই না, জামাই মেয়ে একটা না হলে তো খারাপ ফোন নাম্বার আছে না কোনো কিছু আছে?
সেখানে 10টা এটা ভাই তুমি মুখটা বন্ধ রাখো, আমাদেরকে বোকা বলো না যে ফোন নাম্বার নেই, কেউ জানে না কোথায় কাজ করে।
এ ভাই, তুমি সাইড থেকে তুমি কথা বলো না, ঠিক আছে? আর এখনকার যুগে যে ফোন নাম্বার থাকে না সেটা কোনো মানে আছে?
মালদার সরকার।
এইটুকু একটা বাচ্চার কাছে ফোন না, তুমি কি কোন ধরনের কথা বলছো?
দিব কি আমি দেখে সিরিয়াসলি আমি দেখিয়ে দিচ্ছি, আমার কোনো আপত্তি নাই তো।
না না, আমাদের দেখানো দরকার নেই, আমরা দেখতে চাই না। আমাদের বোকা পেয়েছো, আমাদের বোকা পেয়েছো তুমি?
যখন নাই তখন কি বলবো?
হ্যাঁ, এই মালদা তো কোথায় কাজ করে মানুষের চোখে পড়ে না? মানুষ পিৎজা খায় না সে দোকানে গিয়ে, যে দোকানে কাজ করুক মানুষ যায় না, মানুষের চোখে পড়ে না সে কোথায় কাজ করে? হ্যাঁ, আবার ফোন নাম্বার জানি না, এটা বলে সেটা জানি না বললেই হলো।
আর তোমার পরিবারের লোক কোথায় কাজ করছে সে খবরটা তুমি রাখবে না? তোমার পরিবারের লোক তুমি কোথায় কাজ করছে সেটা তুমি খবর রাখবে না? কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সেটা তুমি জানবে না?
কখন যায় কখন যায় নাই তো, নাই তো কিভাবে বলবো? আচ্ছা মুশকিল আছে। ও বললো আমি ওটা এনে বললাম।
তাহলে তুমি কেন কথা বললে? তুমি কোন পরিবারের লোক?
পাশের হলো, পরিবারেরই হলো, পরিবারেরই হলো একটা
পাশের হলো তাহলে পাশেই থাকো। হ্যাঁ, পরিবারের লোক হলে পরিবারের মতন কথা বলো। পরিবারের যদি হও তাহলে নাম্বারটা দাও।
নাম্বার নাই তো ওটা
পরিবারের যদি তুমি হয়ে থাকো তাহলে নাম্বারটা দাও। পরিবারের সদস্য তুমি?
নাম্বার।
তুমি যে কথা বলছো,
কি বলছো এটা? কি বলছো এটা তুমি?
এই চুপ, যা ঘরে যা তো।
কোনো ভাষা হলো না কথা বলার।
কিসের ভাষা? ভাষা শেখাবে না আমাদেরকে, আমাদেরকে ভাষা শেখাবে না, ঠিক আছে?
পরিবারের যে কেউ যে নাই তো এখানে কি করতে আসো তো? যাও ওর বাড়ি যাও, যাও
ভাষা শেখাবে না আমাদেরকে।
যাও ওখানে যাও।
মাঠ কত দূর? মাসিমা, আপনাদের মাঠটা কত দূর?
মাঠ তো চলে গেল ওই গোবিন্দপুরের ওই পটিয়ার ধারে জমিন আছে, ইটা খোলা ওইদিকে।
আচ্ছা, সে বিক্রি করেছে না, কেউ করে না এটা।
মেয়ের কে শাঁখা বিক্রি করে? যে শাঁখা দিয়ে দান করে, সিঁদুর দিয়ে দান করে ব্রাহ্মণ, সেটাকে তো বিক্রি করে খেয়ে নিয়েছে।
ও দাদা ভাই শোনেন, আমি বলছি ভুলটা না, ভুলটা তো বুঝতে পেরেছে, আপনারা একটু দেখুন না হয় কি না।
হ্যাঁ, তা আমরা এখন কী বলবো? কোর্টে হয়ে গেছে, থাম। ও ও ও এবার ফাসলা করে গেল, 20-25টা লোক নিয়ে মেম্বার নিয়ে ফাসলা করে গেছে।
হ্যাঁ, আচ্ছা
9 লাখ টাকা ওর সঙ্গে ফাসলা হয়েছে।
আচ্ছা,
মেয়েটা ভাত খাবে না, মেয়েটা এসে বলে দিল আমি আপনার ছেলে ভাত খেতে পারবো না।
হুম, আচ্ছা। না আমরা দাদা ভাই এটাই ভাবছি যে মানে কি বলেন তো দাদা ভাই, একটা বাচ্চা তো রয়েছে।
হ্যাঁ, বারবার মেয়েটাকে চাপ দিত। তো তখন ও মেয়েটা আমি ভেবে দেখছি মেয়েটার কোনো জিপ চলে যেতে পারে, তো জিপ কেন যাবে? ওর বাবা মা থাকতে জিপ কেন যাবে? 3 ডেট থেকে আমাকে তখন টাকা দেয়নি।
আচ্ছা,
আমি কোর্ট থেকে আমার চাপ হচ্ছে কি কী করবো, উঠাবো? তা আমি স্যার মোটামুটি ফাসলা হয়ে আছে, সেটা কি হয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ,
তো ফাসলা তো করে গেছে। আমার উকিল বাবুর কাছে 3 দিন গেছে।
আচ্ছা
উকিলবাবু আমাকে পরশু রাত্রে ফোন করেছিল কি জীবনবাবু আমি টাকা চাইছি, টাকাটা দিচ্ছে না।
আচ্ছা,
আমি বললাম যে টাকা ওর ফাসলা হয়েছে, টাকা দিয়ে দিন, আমি কেসটা তুলে দিব। ওর বাবা বলেছে আমি তখন ওরা বুঝবে না, তাও আমি ফাসলা করে দিয়ে দিয়েছি।
মানে ঠিক আছে, হুম, এবার চলুন একটু বসবেন।
যদি ওখন যখন থাকতো, ও আমার সঙ্গে ফাসলা করে গেলই কেন?
হুম, দাদা ভাই শোনেন আপনি,
ও ফাসলা করবে কেন? যখন এসব পদ্ধতি ছিল ফাসলা করতো না আমার সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, হুম,
ওকে উকিল এই কথা বলেছে কি 4 বছর যেটা যে বেতন পাবে সেটা বেতনটা দেওয়া হোক মেয়েটাকে, মেয়েটাকে বেতন দেওয়া হোক। মেয়েটা তো বেতন তো দিচ্ছে না, বেতন তো দিচ্ছে, মেয়েটারও তো বেতন দিচ্ছে না কোর্টে। না না, আমি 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 এখন তো ক্ষমা দিতে পারবো না।
না দাদা ভাই একটু
যেখানে না না না
একটু
প্লিজ প্লিজ
যেখানে
ভাইয়ের
দাদা ভাই,
না না যেখানে
মতন করে বলছে,
একটু ভাইয়ের মতো করে বলছে দাদা,
মামলা হয়েছে, যেখানে
ভাইটা দোষ না।
প্লিজ একটু একটু দাদা ভাই।
মামলা হয়েছে মামলার সঙ্গে বুঝতে পারে।
আগামী ভিডিওতে দেখতে পাবেন হুগলি জেলার গুপ্তিপাড়ার বউকে ফেরানোর প্রচেষ্টা।